আবু সাইদ ছোট ভাই কই গেল সারাটা রে, কোনো কাম কাজে পাই না, কোনো আনো পাই না, দোকানটা আমার কেউ না, দোকানটা বন্ধ হয়ে আছি। কইতাম কাটি কেউ লইয়া বাস গুস করে থইতো, কেউ তো আশেপাশে নাই। এ আবু সাইদ, আবু সাইদ নাই, আশেপাশে নাই, কোনো সারা শব্দ নাই। কি করুন দেবো নিজে এডি একটু চেষ্টা করি। তারা থাকলে সহজ হলো তুই ভাই ধরলে আঙ্গাইলে আমি কাম শুরু করতেছে তারা। ইস, এটাই আধা কামের সময় নাই, যত বড় কাঠ, ইস কোমরটা টাস মারছে, এটা আধা কাম করুন দিত না। আবু সাইদ ডাকিয়া, আচ্ছা বাড়ি যাই কয়টা খায়া পরে খেত বাসের মধ্যে লাগুন লাগবো। দেখি বাড়িতে আবু সাইড পাওয়া যায় নাই, আবু সাইড পাইলে দুই ভাই পরে খেতটা বাচ্চা আমি কাটি ফলাইয়াম। যাই।
হাই সর্বনাশ, বড় ভাই তো কাজ করতেছে, আমার কোচিন কাজ করার লাগিয়া। আমার তো কাজ করতে যাইলে তো আমার কাজ ধরে দিব যাই গিয়া।
কিরে আবু সাহেব, দূর ফারে লেখিয়া হগলে না তুই বাদ গেলে গা কইয়া?
ক বন্ধু ক। আরে ভাই গেছিলাম দি ভাই এনো কাজ সরতেছে, অন দি যায় তাহলে আমার দিব কামত ধরে ই লেগে আমি পড়ছি।
ও আচ্ছা, আমি
কাম করা যে কষ্ট, এই লেগে পড়ছি।
ও আমি ওই অনেকক্ষণ ধরে বই রয়েছি, ওই যে হেন আমার ক্ষেতটাকে দেখে কার ছাগল ছাগল আবার খায়ালা নাকি কি?
খারো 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 খারো, দেখবি বড় দিয়ে কাজ করে দেখবি আমার নাম কিছু ক নাকি, আর কই আমার যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই আমার ক্ষেতটাও দেখে গেছে।
বুঝছো বন্ধু, কাম খুব কষ্ট, কাম করা ভালো লাগে না।
তুই তো কোনো কাম কাজ করস না দোস্ত। আমার আব্বা বাদ কাম দিছে, আমি গিয়ে কামটা করি গা।
যা কর গা। তা কাম কাজ আমি করি না বুঝছস, তা কাম কাজ করা ভালো লাগে না, যে কষ্ট কাম কাজ কর গা তুই যা।
মাসুদ ভাই কাম করতাছুন?
হ্যাঁ কামড়তাছি
এই যে ক্ষেতটা দেখবার আসলাম, কি গরু ছাগল লাগবিন?
না, তোমরা খেতে তো কোনো গরু ছাগল আয়া লাগছে না, তুমি তো সবসময় দেখতেছো না।
এত বড় ক্ষেত এল হাল্লা বাস্তার বান।
কি করবাম ভাই, এল্লা এল্লাই করুন লাগতেছে। ছোট ভাই এই আবু সাইডটা আছে না, এটা খালি মনে করো কিবা কাম ফাঁকি দেন যাইবো সেই চিন্তা, মানে কামের কথা কইলেই কাম দেখে ফলা ফলা, যে কামের কথা কইলেই হ্যাঁ আর বাড়ির আশেপাশে হয় না। মানে আমি যে কাম করি এটার আশেপাশে হ্যাঁ আইতো না। অহন ছোট ভাই আবু সাইড একটু বুঝাই দেখো চাইন, তারে বিয়া শাদি করানোর চিন্তা ভাবনা আছি, নহন কেমনে বিয়া শাদি করাইয়াম? অহন কোনো কাজ কাম করে না মানুষ, কি এরম বেকার ফুলার কাছে কি বিয়া দিব কেউ? এই আমরা খালাতো বই আছে না সাদিয়া, সাদিয়ার লগে হের বিয়া শাদির একটা চিন্তা ভাবনা আছে। অহন কিচ্ছু করার নাই, অহন সাদিয়ার তো মনে করো বিয়া শাদি কি এরম বেকার ছেলের কাছে বিয়া দিব? হ্যাঁ একটু বুঝায় দেখো, হ্যাঁ যদি আমার লগে পাশে থাকতো তাইলে তো মনে করো বিয়া শাদি করাই তারলাম হলে। একটু বুঝায় দেখো হ্যাঁ কি কাজ কাম আমার লগে পাশে থাকে নাকি, কাজ কাম করে নাকি, তাইলে মনে করো বিয়া শাদি করাইতে একটু সহজ হইব।
ঠিক আছে, তা আমি আবু সাহেব রেগে বুঝায় কই যে তা আপনার লগে পাশে থাহে ঠিক মতো কাজ কাম করে, তা আমি যাই।
মোহাম্মদ আবু সাইদ একটু বুঝাইয়া কইও যাতে আমার লগে পাশে থাকে, তাইলে কিন্তু হ্যাঁ বিয়া শাদি করাইতে আমার একটু সহজ হইব। ঠিক আছে? আচ্ছা বুঝাইয়া কইও।
আল্লাহ।
কিরা আবু সাইদ তুই ওখানে এনে বইরিছস?
হ্যাঁ কি করাম, কাজ কাম ভালো লাগে না।
আর আমি গিয়ে খেত খোলা দেখে পড়ছি, তোর ভাই তো খুব দুঃখ প্রকাশ করলো।
তুমি বসো বসো এনো বসো তুমি।
বইতাম
ও অন কি কইছে ভাই, কি কইছে?
কইতাছে আমার ছোট ভাইটা কোনো কাজ কাম করে না, সারাক্ষণ বেকার থাকে। কইতাছে তোমরা তো সংসারের কাজ কাম করো, এই যে ক্ষেতটা দেখে এলাম খুব কইলো। এখন তোর ভাই একলা একলা কাজ করতে করতে একেবারে আদা মরে গেছে, লগে তো কাজ করতে পারস, হেল্প করতে পারস, করস না।
দূর কের কাজ দাও, কাজ ভালো লাগে না
এখানে তোর আমারে কইছিন ক ছোট ভাইটারে বিয়া করাইতে চাইছিলাম।
সত্যি।
হ বেটা, আমি কি ভালো আলাপ করতেছি নাকি? পরে আমার কইতাছে ক বেকার ছেলের কাছে কেরা বিয়া দিব, এখানে কর্মরত হইলে তো যে কোনো মানুষে বিয়া দিব।
পরে
এখানে সাদিয়ার সাথে কইছিন তোরে বিয়াটা দিব।
সাদের বেরোবো আমি তারে মানে প্রশ্ন করি সত্যি বলছ তো?
হ হ বেটা, হ, এখন তুই বেকার ঘুরতাছস, বেকার বেটা নিতেন কোন বেটা বিয়া দিব, কেটা বিয়া দিব তোর কাছে?
ওরে তাই তো কথা। তাহলে তাহলে আমার কি করে না, আমার ভাইয়ের কাজ করার কথা করার আগে আমার কাজ করার লাগবে।
হ হ
আচ্ছা যাও, অনকে কাজ করাম, তোর বই আমি যাই কাজ করেন।
যা।
কিরে আবু সাইদ, তুই কোন সময় এলি?
ভাই আমি কখন আইছি? তোমার কতবার কইছি যে তোমার তোমার তো বয়স হয়েছে, তোমার কাজ কাম বলো না, কাজটা এই জবর খেয়ে আমি একলা পারাম, তোমার কাজ করো, যাও তুমি যাও
না একলা করুন লাগতো না, আমি আমার লগে খালি লগে থাকলে হইব।
যাও তুমি যাও, আমি আমি একলা পারাম।
আচ্ছা আচ্ছা আমি কাম করি, পরবর্তীতে তুই কাজ করিস ঠিক মতো।
আচ্ছা এটা করো।
দুই ভাই কাজ করলে বেটা কত সহজ বেটা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।